আসসালামু আলাইকুম। আমরা ছাদে পারে বিকেল করে নাস্তা বানানোর জন্য চলে আসলাম। নদী কি করবে আজকে বলো,
সোনায় রান্না করবো।
বলো কি রান্না করবো নদী?
এই যে নুডলস রান্না করবো, দুধ দিয়ে চিনি দিয়ে
আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা বিকেল করে রান্নার জন্য যে ছাদে পারে নাস্তা রান্না করার জন্য চলে আসলাম। ইনশাল্লাহ নদীর আম্মু আজকে দেখা যাক কি রান্না করে খায়, বললেই তো কেমন হয়। তাহলে কি এটা রান্না নাকি আর কিছু রান্না?
খিচুড়ি রান্না করবো।
খিচুড়ি রান্না করবা?
মেয়ে আবার খিচুড়ি খাবে,
কলাম চাকরি বানিয়ে দাও তো আগে খিচুড়ি।
খালি রাগ দেখাবে।
আগে ওইটা কিন্তু মারবানে।
কি কি ইয়ে করছো কও, কি কি কাটবা, কি কি দিবা?
খিচুড়িতে ঝাল, পেঁয়াজ, রসুন
ঝাল পেঁয়াজ রসুন কেটে রাখছে খিচুড়ির জন্য।
নরম করে খিচুড়ি দেবো। সবজি থাকলে সবজি দেয়, তাতে সবজি।
চাল কম দিয়েছো বুঝি,
হ্যাঁ,
দেখো তো খাওয়া হয়ে যায় নাকি জন্য।
এক গ্লাস দিয়েছি, তারপরে ভাত ছিল। এই দেশে খিচুড়ি রান্না করার জন্য চাল ডাল আর পরে ভাত ছিল, তাই দিয়ে একসাথে দিয়েছে। এর পরিমাণ মতো লবণ, ঝাল কাটিয়েছি, পেঁয়াজ কাটিয়েছি, রসুন কাটিয়েছি।
আর ছাদের উপর তো পুঁই শাকের পাতা দিলাম, এর মধ্যে
ছাদের উপরে ওখানে পোশাকের পাতা ছিল, তা দিলাম। একটু হলুদ দিলাম পরিমাণ মতো। ভাতগুলো নষ্ট হয়ে গেলো, দিয়ে দিলাম না কষ্ট করে
জোরে করতে হবে একটু।
তোমার করছি
তেল দিয়ে দিল ওর ভিতরে,
কুটো কুটি নেই, সেগুলো কুটি
জিরে মশলা দিয়ে দিচ্ছে।
জিরে দিলাম, মশলা দিলাম। যে ফ্রিজে ডাল রান্না করা ছিল আলু দিয়ে দিয়ে দিলাম।
আগেতে তো ডাল খিচুড়ি হয়ে গেল।
হুম,
কলাম এই দিকে।
হুম, ভালো করে সব দিয়ে মিশিয়ে দিল, দিয়ে পানি দিয়ে দিল, এবার ঢেকে দিল।
আগে দেওয়ার জন্য অল্প পানি দিতে,
নদীর আম্মু এই যে জাল ধরে দিল চুলোয়।
মানে
আম্মু আমার একটু দিও পানি। এই যে ঘোড়ায় রয়েছে,
আমার
লুডলস রান্না করার জন্য পানি দিয়ে দিল।
নাও,
মাথাটা ধরিনি এখন না,
সামান্য একটু লবণ, চিনি। এমনি গরুর দুধ হলে ভালো হয়, দুধ নেই বলে গুঁড়ো দুধ দিচ্ছি।
তোমার তো হাসি বাচ্চা, আমি তো বুঝতে পারছি।
ওইগুলো আকার মধ্যে দুটো দিয়ে দেবে না, দুটো দিয়ে
হ্যাঁ, দুধ যত দেওয়া হয় তত ভালো লাগে। আর দুধ তো আম্মু গায়ে লাগবে না।
দিলাম গাই
ওগুলো আকার করে দেবে।
আকার ভিতরে যে
এই যে নদু ওর নদু ওর আম্মুর সাথে জাল দিচ্ছে, পড়ে আসলো কেবলই।
এই যে আকার ভিতরে
তাই তো আম্মু, পড়া কিরম হয়েছে?
তো ভালো হয় না আম্মু, না হলে পিঠে করে
চ্যানেলটি আপনারা যারা যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই একটু দয়া করে সাবস্ক্রাইব করে দিয়েন আর লাইক দিয়েন।
পাঁচ গাড়ি সরাই দাও।
আর যদি আমাদের যদি ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করেন, যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে কমেন্ট করে জানান ইনশাল্লাহ।
দেখো পাঁচ কাঠি দিয়ে আকার মধ্যে দুইটা
দুটো ফল দিয়ে দিলাম।
আম্মু হয় আম্মুর কাছে একটু সরে বসে, নাহলে আড্ডা আড্ডা হচ্ছে।
দেখলাম মা সরে যাও তো,
হ্যাঁ,
ধরো এই যে এরকম, তারপর চললাম।
আমার হাতের কাছে সরে যাও, দেখি আগুন লেগে যাবে।
নদীতে চেয়ারে পা চলে যাচ্ছে, দুটো চেয়ার আছে, এক কাছে করে বসে, একটা পর পা দেয়, একটা পর বসে থাকে। বিকাল করে নাস্তাটা নদীর আম্মু প্রতিদিনই আমাদের খাওয়ায় ইনশাল্লাহ। তুমি সবকিছু করো তো, লাস্টে তো চাটা খাও না নদী আম্মু।
হ্যাঁ, চিনি দিয়ে দিলাম।
আজকে চা হবে না, কালকে হবে।
হ্যাঁ চা নিয়ে আস।
মনি ওষুধ খাইলে না আম্মু?
খাইয়েছি।
সেরে যাবে। পানিটা খুব গরম করে নিবা, তাই না? যেমন
হুম, বলো
বললো ঘটে গেলে তারপর দিয়ে লাগে।
ভালো করে জ্বালায়নি সেদিন।
কম হয়ে গেছে না আম্মু? আর একটু দিয়ে দিলে। নদী এখন একটু আম্মুর হেল্প করে দিচ্ছে, নাড়াচাড়া করতেছে। হেল্প করার জন্য নাকি তাড়াতাড়ি খাওয়ার জন্য আম্মু, যে তাড়াতাড়ি হয়ে যায়। দুই মায়ের প্রতি আজকে লাল ড্রেস পরেছে, নদীর গায়েও লাল জামা, ওর আম্মুর গায়ে তো লাল জামা পরে সবসময়, যখন যেটা করে দুই মায়ের প্রতি একসাথেই করে।
এখন অত নাড়ো না,
বুঝলে, গ্যাস লাইটটা পার কাছে টান দিত।
এই দেখো, দেখেছো? আমি তোমার হেল্প করি না,
যখন দিতে তখন হাতে কিন্তু আঁচ লাগবে, দেখো আগুন লাগলে আর করবো না।
আমি মশলা সুদা খাবো,
এখন শুধু খাওয়া লাগবে না তোমার।
আম্মু তাহলে আকার আম্মুর এক কাছে যাও না, তোমার অর্ধেক বাদ পড়ে যাচ্ছে তো।
বুঝলে?
হ্যাঁ, আম্মুর কাছে দাঁড়িয়ে দাও। হাঁড়ির ভিতরে হয়তো নদী দেবে। দুধ দিয়ে এরকম লুডুস খুব কম লোকে রান্না করে না,
আমার মনে হয় কমই খায় এখনো মানুষ, তত মনে হয় খাওয়া শিখিনি।
কিন্তু এই যে দুধের ভিতরে দিয়ে কিন্তু এটা লুডুস রান্না করছে। আপনার বনফুলও আছে, কিন্তু অনেকে হয়তো আপনার জানেন
এখন অনেকে হয়তো জানে না খায়।
এ দেখো নুডলস,
কি না জানি না, কিন্তু এই যে লুডুসের দুধের ভিতর দিয়ে কিন্তু রান্না করছে। দুধ দিয়েছে, চিনি দিয়েছে, আপনারা তো দেখলেনই কি কি দিয়েছে, দিয়ে কিন্তু এইভাবে লুডুস রান্না করছে।
এটা কিন্তু সত্যি সত্যি নুডলস।
খাঁটি গরুর দুধ দিয়ে রান্নলে আরো বেশি ভালো লাগে। যত দুধ দেওয়া হবে তত স্বাদ লাচ্চা সমান।
তো তো ভালো হবে। যেমন লাকসা সীমা যেমন রান্না করেন ওইভাবেই রান্না করলেই হবে। আপনার ভিডিওটি শুরুতে শেষ পর্যন্ত দেখেন, তাহলে ইনশাল্লাহ বুঝতে পারবেন যে কিভাবে রান্না করছে।
আ আমি পেঁচে দেবো।
আম্মু হাতে আগুন লাগলে আর করবো না, আমি যখন কই তখন দিল ভালো করে বলো কোথায়
ভালো করে বলক না উঠলে ওটা দলা দলা হয়ে থাকবে, তাই না নদী?
একবারে দিয়ে দাও না, পড়ে না ধরো নিচে।
নদী যে সেই লুডুস দিয়ে দিচ্ছে হাঁড়ির ভিতরে। আম্মু এক পায়ে যাও, গায়ে আগুন হয়ে যাবে। দাদা একদম একই রকমই লাকসা সীমা যেমন রান্না করে এইভাবেই রান্না করছে, কিন্তু এটা লুডুস, তাই তো নদী?
যতটুকু আমরা নতুন রান্না দেখানোর চেষ্টা করি, যে দেখাতে পারি আপনাদের, ইনশাল্লাহ হয়তো এখনই হয়ে যাবে, তাই না দাদা?
হুম, এটা সেই নুডলসটা সিদ্ধ হলেই হয়ে যায়।
লুডুসটা সিদ্ধ হয়ে গেলে হয়ে যাবে ইনশাল্লাহ। আমরা ছাদের উপরেই রান্না করছি, দেখতে পাচ্ছেন হয়তো ভিডিওর ভিতরে দেখবেন আজান দিচ্ছে, ইনশাল্লাহ নামাজ পড়বো।
আপনারা যে ইচ্ছা মতন এর ভিতরে কিশমিশ বাদাম এগুলো দিলে মানে তো স্বাদ হয়, এগুলো দিলে আমার তো নেই হাতের কাছে, তাই আমি ওগুলো দিতে পারি।
মানে লাকসা সীমা যেভাবে রান্না করে ওইভাবেই করতে হবে, তাই তো?
দিয়ে দেবো এটা।
খেতে লাগবে, এখন আর লাগবে না, রাখো দি। এখান থেকে ওঠো। এই কীরকম লাগে শুনবা, এটা মানে আগে মানুষের মেশিনে পিঠে কাটতো না, রান্না করলে যেরকম লাগে ঠিক সেরকম স্বাদ।
হ্যাঁ হ্যাঁ, ও যেমন কলের পিঠে, তাই না? যেমন কলের পিঠে যেমন আপনারা কাটেন, কেটে যেমন রান্না করলে যেরকম হয়, আগের মাসে যেমন কাটতো ওই কলে কাটা পিঠে যেমন করে রান্না করেন ওই রকমই এটাও ওই রকমই দেখতে দেখা যাচ্ছে, তাই না?
হুম, বলে আগে মাসে কাটতো, এখন মানুষ কাটে না। হুম, সেরকম আর একটু সিদ্ধ
নদীর ধৈর্য আছে না, দেখেন কি সুন্দর দুই চেয়ারে পরে বসে থাকে প্রতিদিন এমন করে, হাতে কি সুন্দর মেহেদি নিয়ে আছে। আচ্ছা পড়া হয়েছে তোমার? হয়েছে, পড়া হয়েছে? কি সুন্দর এক চেয়ার পরে বসে আর এক চেয়ার পরে পা দিয়ে রাখে। নদী খুব আদরের মেয়ে আমার, একটাই মেয়ে। ওর ভাইয়া কোচিংয়ে দিয়ে আসে, আমি আবার নিয়ে আসি। সকালবেলা স্কুলের ভাইয়া দিয়ে আসে, ওর আম্মু দিয়ে নিয়ে আসে, কিন্তু একা কোনো সময় ছাড়া হয় না।
কখন হবে?
এই তো হয়ে গেছে মাম। নদীর আম্মুর লুডুস রান্না শেষ, এখন লাভিয়ে নিল। আম্মু দৌড়াতে তো সময় লাগবে আমাকে,
রাতে তো একটু সময় লাগে,
আমি কিন্তু সব খেয়ে ফেলবো,
খেয়ে নে। তোমার জন্য তো রান্না করলাম আম্মু।
হাতে হলে খেয়ে দিলাম।
আমি খালি দেবো না।
এরম করে বুঝেছো তো, এরম রান্না কর বা রুটি বানাবে এদিকে চালের, হ্যাঁ
হুম, এটাতে চালের রুটিতে ভালো লাগে না, এমনি ভালো লাগে।
এমনি ভালো লাগবে। ওটা হাঁড়ি মধ্যে উড়গি ওর মধ্যে করা কথা হ্যাঁ হলো।
ভাত দিয়ে দিলাম,
এবার সেই ভাত চুলোর উপর দিয়ে দিল, খিচুড়ি ভাত। দেখি উঁচু করো তো। এই যে দেখেন অনেক কিছু দিয়ে আছে।
একদম নরম করে রান্না করতে খুব ভালো লাগে।
ও মা,
আলু গেছে, ডাল গেছে, আর দিয়ে পুঁই শাক শাক দিয়েছে।
আপনারা আমাদের সাথে শুরুতে শেষ পর্যন্ত ভিডিওটি ভিতর থাকবেন, ইনশাল্লাহ সব কিছু দেখতে পাবেন।
একটু ঠান্ডা হয়ে গেছে।
এখন ইনশাল্লাহ আমি নামাজে যাচ্ছি।
ভালো আছি,
বল,
পালং শাক ঘন্ট আর চিতই পিঠা
পাশে
খুব টেস্টি, পাশে ভাবি বানাচ্ছে।
আমাদের ছাদের সাথে এক ভাবি ছাদ আছে, ওখানে ভাবি পিঠে বানাচ্ছে। আমাদের দিল, নদীর আম্মু খাইয়ে বলছে খুব ভালো হয়েছে, তাই তো?
হুম, সাত ঘন্টার পিঠা খুব ভালো লাগে।
মেলাগুলো দিয়েছে, আম্মু খাবো, যে পুলিশে রয়েছে। নদী, ও তুমি তো ইয়ে খাচ্ছ, কেমন হয়েছে বলবো না? নদী সে লুডুসির লাকসা খাচ্ছে, লাকসা সিমাই তো লুডুসির লাকসা আর কি, লুডুস খাচ্ছে এখন।
লুডুস লুডুস কেমন লাগে?
কেমন আছে বল
ভালো।
ভালো তো লাগে।
ভিডিওটি?
সাবস্ক্রাইব করবে,
জোরে কম না হলে শুনবে কি বলে।
সাবস্ক্রাইব করবে, লাইক করবে
আর
কমেন্ট করবেন না,
আর কমেন্ট করবেন।
আমাদের ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন।
এত কিছু করা লাগে না,
এই যে খিচুড়ি রান্না চলছে, এবার আমি একটু পিঠে খাবো।
খুব ভালো লাগে,
কিরকম হয়েছে নদী?
খুব সুন্দর লাগছে, এত সুন্দর লাগছে আমার তোর ভালো লাগে না? তুমি তো বললে না।
আমি এমনি বলি না।
আরও যদি খাঁটি গরুর দুধ দিয়ে রান্না করা হয় আরো মজা হয়।
দাও না আমাকে কিছু,
আমি তো গুঁড়ো দুধ দিয়ে রান্না করছি, এত সুন্দর লাগছে। আপনারা রান্না করে খেয়ে দেখবেন। এর ভিতরে কিশমিশ, বাদাম, স্বাদ আনার জন্য কত জিনিস আছে।
দাও না।
আপনারা লাচ্ছার ভিতরে যেরকম দেন, এর ভিতরেও এরকম দেবেন, দিয়ে রান্না করে খাবেন, খুব ভালো লাগে খেতে।
আহ, সেই টেস্ট লাগছে।
তুমি কিছু বানাও।
এবার নদী খাবে আবার।
এই যে সে খিচুড়ি হয়ে গেছে প্রায়। আজকে তো ঝরঝরে খিচুড়ি না, পাতলা খিচুড়ি। এর ভিতরে একটা ডিম দিয়ে দিলাম,
বাবা,
ডিম দিয়ে নে সেটা মিশিয়ে দেবো।
তাহলে তো ডিম খিচুড়ি আম্মা।
হুম,
তুমি কি ডিম খাবে?
যা মনে করো তাই।
না, জোরের ভিতর দিয়ে দিল ভেঙে।
না, তুমি কি ডিম দেওয়া ভাত খাবে?
না মা,
কেন?
যা দিল ওইটাই খাবো।
তোমাকে খেতে হবে।
খিচুড়ি খেয়ে দেখি এখন যে এর ভিতরে ভাত দিয়েছে, ডাল দিয়েছে, কিরকম লাগবে না, দিয়ে খুব টেস্ট।
জিনিস।
এ কত কিছু দিলাম না এর সাথে, অনেক মজা লাগে। এই যে আলু, এই যে পুঁই শাকের পাতা, এই ডাল, ডিম গেল,
হ্যাঁ,
খিচুড়ির ভিতরে কত কিছু গেছে।
কত কিছু বলো না। এ দেখো ডাল, এ দেখো আস্তে আস্তে রয়েছে ডাল।
ও মা,
আচ্ছা,
আর এর সাথে ঝাল পেঁয়াজের ভর্তা যাবে না,
ওয়াও, তাহলে তো আজকে খাই এখন।
একটু ঝাল পেঁয়াজ, সরষের তেল ভর্তা হবে।
নদীর আম্মু যেরম অনুষ্ঠান, যেরম খিচুড়ি যেরম ঘটে, নদীর আম্মু ওইভাবে দাঁড়িয়ে ঘোটা শুরু করেছে।
আমরা কোথায় শুরু করি?
ইনশাল্লাহ আমাদের রান্না বাড়া শেষ। এই দেখেন নদী কিভাবে নেচ্ছে সবাই, এটা নিয়ে ইনশাল্লাহ নিচে যাচ্ছে।
এই যে সে খিচুড়ি খাইয়ে দেখো কিরকম হয়েছে, খাইয়ে দেখলে বুঝবেন। দেখে তো মনে হচ্ছে টেস্ট হবে।
দেখে তো মনে হচ্ছে সেই টেস্ট হয়েছে নদী আম্মু।
হুম
তুমি আগে খেয়ে আগে বন্ধুদের জানাও দিন কেমন হয়েছে, বন্ধুরা অপেক্ষায় আছে জানার জন্য। তুমি হাঁড়ি মাড়ি পরে ঢেকে না, আগে তুমি খেয়ে দেখো দিন কেমন হয়েছে।
হুম এ ঠান্ডা ভালো লাগবে না, সে ঝাল ভর্তা মাখাবো না,
এখন ঝাল ভর্তা মাখাবো।
ঝাল লাগবে না না?
হ্যাঁ, ঝাল নাহলে খিচুড়ি জমে না। এখন নদীর আম্মু ঝাল ভর্তা মাখাবে।
লবণ।
সরষের তেলটা একটু বেশি করে দেবো। হ্যাঁ,
হুম, সে মেয়ে খাবে, মেয়ে ঘুমিয়ে গেল।
নদীর জন্য রান্না করা হলো, নদী ঘুমিয়ে গেছে, কথা ভাই আসলে খাওয়া নেই।
এত আটে কিরা?
তুই বেশি করে দিচ্ছ,
হুম,
সেই টেস্ট হবে না।
সবারই ভালো লাগে।
হুম, খিচুড়িটা সবাই খায়। তোমার একক্তর জন্য খিচুড়িটা ভালোই,
হুম, সকালে হোক কিংবা রাত্রে এক বেলার জন্য।
হ্যাঁ এক বেলার জন্য ভালো।
এই যে ঝাল ভাতটা হয়ে গেল,
আজ যে আর দেরি সহ্য হচ্ছে না গো। নদীর আম্মু ইনশাল্লাহ এখনই খেয়ে আপনাদের জানাবে।
মানে সবকিছু ঠিকঠাক। ঝাল লবণ, এটা যদি কি ঝাল হয় ভর্তা না হয় তাও খাওয়া যাবে, কিন্তু একটু ঝাল হতে হয় একটু বেশি ভালো লাগে, ঝাল ঝাল।
বোতলটা সোজা কেমন লাগছে বলো?
আমার কাছে তো খুব টেস্ট আছে, তোমার কাছে কিরকম হয় জানি না। খেয়ে দেখবেন এরকম নরম করে, আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। এই রান্নাটা খুবই ভালো লাগে এভাবে রান্না করলে খিচুড়িটা। আপনারা রান্না করে খাবেন, ভাত ফেলায় না দিয়ে নষ্ট না করে এভাবে ভাত দেখা যাচ্ছে এক মুঠো ভাতের জন্য মানুষ কত কষ্ট করে, ফেলায় দিলে তো নষ্ট হয়ে গেল, কিন্তু সেই জিনিসটা রান্না করে যদি খাই তো ভাত দিয়া বোঝাই যাচ্ছে না, এত সুন্দর লাগছে। আপনারাও রান্না করে খাবেন, অপচয় করবেন না। আর ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করেন, কমেন্টে জানাবেন কেমন হচ্ছে আমাদের ভিডিওটি। তারা সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।
আজকের মতো নদীর আম্মু ভিডিওটি এই পর্যন্ত রাখলো। আগামীকাল আল্লাহ যদি বাঁচা রাখে ইনশাল্লাহ ছাদের পারে সকালে রান্না দেখানো হবে, নতুন কিছু দেখানো হবে।
নতুন কিছু দেখানো।
আল্লাহ হাফেজ।